আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সত্য মাযহাবের গ্রন্থ কোনটি? সত্য মাযহাবের গ্রন্থ, যদি আপনি মাযহাবের অর্থ জানতে চান তাহলে মাযহাবের অর্থ হলো যাওয়ার জায়গা। আপনার সমস্যার সমাধানের জন্য আপনি যে জায়গাটিতে যাবেন, যে জায়গাতে যে গ্রন্থ আপনাকে নিতে হবে সেই জায়গাকে বলা হয় মাযহাব। কোরআনের 81 নম্বর সূরা আর তাকবীর এর 26 এবং 27 আয়াতে আল্লাহ বলছেন, ফাআইনা তাযহাবুন, তোমরা কোথায় যাচ্ছ? ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, এটি হচ্ছে জাহানবাসীদের জন্য উপদেশের গ্রন্থ। তো তাহলে আপনাকে যেতে হবে কোথায়? কোরআনের 3 নম্বর সূরা আলে ইমরান এর আয়াত নম্বর যদি আমরা দেখি 96, তাহলে আমরা দেখতে পাই ইন্না আউওয়ালা বাইতিন উযিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। মাসজিদুল হারামকে আমরা দেখতে পাই, যাওয়ার জায়গা হচ্ছে সেখানে, আর সেখানে গেলে আপনি একটি গ্রন্থই হাদিয়াতে পাবেন। এই গ্রন্থ নিয়ে সেখান থেকে আপনি ফেরত আসতে পারবেন যদি আপনি হজে যান। আর 3 নম্বর সূরা আলে ইমরান এই 97 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, সেখানে আসা যাওয়ার যার সামর্থ্য রয়েছে সে যেন হজ করে, যদি না করে তাহলে আল্লাহ এমন লোকদের পরোয়াও করেন না। আবার 17 নম্বর সূরা বানী ইসরাইলের 9 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, এই সেই কোরআন সত্য সনাতন পথের গাইড করে। 2 নম্বর সূরা আল বাকারার 185 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, এই কোরআন রমাদানে নাজিল করা, সেই কোরআনটি হচ্ছে হুদাল্লিন নাস। এই কোরআনই মানব সমাজকে হিদায়াত করে, গাইড করে। সত্য মাযহাবের গ্রন্থ একটি। এই কোরআন নিজের ব্যাপারে বলছে 2 নম্বর সূরা আল বাকারার 2 নম্বর আয়াতে, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই গ্রন্থ মানুষকে মুত্তাকিন বানায় এবং এই গ্রন্থ মানুষকে হিদায়াত করে, সত্য পথের গাইড করে, সত্য পথের। তো মাযহাব যদি আপনি মানতে চান তাহলে আপনাকে কোরআনের মাযহাব মানতে হবে, অন্য কোনো মাযহাব মানা যাবে না। আর কোরআনের মাযহাব মানতে গেলে আপনাকে একটি গ্রন্থকে মানতে হবে।